এই ছোট ভাই দেখতো এটা খেপা নাকি?
জি ভাই, খেপা খেপা।
এই আমার চিনাত নেতা লাগা লাগবে তো কালি কি? হ্যাঁ।
এই এটা তুই কি শুনাইলে? এই এলাকার মধ্যে কাম মানুষ কোন নেতা আছে রে? আমার তো না কয়ে ফজর চালতাছে।
Flashback.
দেখছো শ্রোণী কারবারটা, এই যে এত এত বড় একটা ব্যবসা লইলাম আমি, এত এত মাছ ছাড়লাম, এই বন্যার পানিতে সব বাইসে গেল গা, এত পরিমাণ ক্ষয়ক্ষতি হইলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ। হ্যাঁ।
এই এমনি কয়দিন পরে পরে বন্যা হয়, এরপরে বিভিন্ন রোগ বেলা হয়, মাছের মধ্যে যায় জামালা হয়, এমনি কি ব্যবসা করুন যাবো রে?
না ভাই, না ভাই, না।
এটা চিন্তা ভাবনা করতেছি এবার বেচে দিব, পুকুর টুকুর এগুলো বেচে দিব।
হ্যাঁ ভাই।
তুই একটা মালিক বাস করিস, একটা দালাল ধরিয়া এটা আমার সামনে নিয়ে আসবি, বুঝছস?
আচ্ছা ভাই।
খবরটা তো বাইরে জানাইতে হয়।
এই বেটা তোর কি খাওয়া না দেখা দেয় না বেটা, ধরে ধরে হাত টিপ ওটা তো খুঁজি ভাই না, আমি তোর মা মশা কামড়াইছে আমারে।
ভাই ভাই এমন একটা খবর লইছি যা শুনলে আপনি আমার মাথাত করে রাখবেন।
তোর জীবনে কোনো বাবা খবর আছে না, মানুষের গোয়া মারার খবর ছাড়া ওর কারে গোয়া মারবে, এটা আমার গোয়া শুনি আগে।
ভাই শিয়াব চেয়ারম্যান আছে না, তার প্রজেক্ট বিক্রি করে দিতেছে।
এই এটা তুই কি শুনাইলে? এই এলাকার মধ্যে কাম মানুষ কোন নেতা আছে রে? আমার তো না কয়ে ফজর চালতাছে। আমার নাম হইছে খেপা, তোর কাছ থেকে বাসু।
খেপা
বিষয়টা তাহলে দেহুন লাগবো, তাহলে যাইতাছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি। তুমি হঠাৎ করে এই বাইলে কি লিগা?
এই মিয়া ভাই কে লিগা আমি কিছু বুঝুন না। এই মিয়া আপনি কি ছোট বলো হয় না, আপনি কি কিচ্ছুই বুঝুন না?
আপনার চেয়ারম্যান থাকুন আর এমপি থাকুন আর মিনিস্টার থাকুন, ওটা আমাদের আর বিষয় না। আপনি আমার চিনুন, আমার সম্পর্কে কোনো ধারণা আছে আপনার? আপনার মতো 100টা চেয়ারম্যান মেম্বার আমি দৈনিক বানাই দাঁড়ি। আপনি আমার নাক রে ফজর কেমনে ব্যস্ত আছেন? হ্যাঁ,
আমার ফজট, আমার কষ্টের টাকা এত কিছু আমি ঘুরে তুলছি, আমার ফজট আমি বিক্রি করবো, তোর কাছে বইলে বিক্রি করতে হইব? তুই কোন চ্যাটার দাও?
চেয়ারম্যান, আপনার এত বড় সাহস, আপনি আমাকে যুদ্ধ করে করলেন। আমি যদি কালকের মধ্যে আপনার পদে চিন্তা করছি, আমার নামও খেপা না, খেপা না, খেপা বাসু না।
চেয়ারম্যান সাহেব, খেপা যেটা করতেছে এটা কিন্তু ভালো করতেছে না।
দেখ রনি, আগে তো আমি চেয়ারম্যান ছিলাম, এখন তো আমার চেয়ারম্যান পদটাও গেল গা, ক্ষমতাও এখন নাই, এখন তো তার সাথে বাড়াবাড়ি করাও যাবে না।
আপনি কথাটা মন্দ বলেন নাই, বাট আমার কাছে একটা লোক আছে, ওর সাথে দেখা করতে পারেন।
আচ্ছা রনি, তাহলে কি এই কাজটা করা ঠিক হইব?
জি চেয়ারম্যান সাহেব, এই কাজটা ঠিক হবে।
আচ্ছা তাহলে চল তোর ওই লোকের সাথে দেখা করতে যাই, দেখি কি হয়।
ঠিক আছে চলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ছোট ভাই?
তা বেশি একটা ভালো নাই, আমাদের এলাকার সাবেক চেয়ারম্যান আপনার কাছে বিপদে পড়ে এসেছে।
হাই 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 ছোট ভাই, চেয়ারম্যান এসে আমার কাছে, আমি কি করবো? High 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 high.
ভাই চেয়ারম্যান তো ছিলাম আগে, এখন তো আর এই চেয়ারম্যান পদটাও নাই, তাই ক্ষমতাও নাই, তাই আপনার কাছে আইছি। এই যে খেপা বাসরে তো চিনেনি?
হায় হায় হায়, খেপা ধরছে আপনারে। আমি এটা সময় দিতে পারবো না। খেপা আমার চালা পালার ধইরা বইমো বইরিয়া একবার গাঙ্গ বাসায় দিব মনে করেন, শেষ। আমি কিচ্ছু করতে পারবো না আপনার জন্য আমি।
ভাই, অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি, মানে আপনি কিছু একটা করেন।
দেখো ছোট ভাই, তুমি যত রিকোয়েস্ট করতাছো আমি কিছু একটা করবো, ছোট চেষ্টা করবো তোমার জন্য। যত খালি কেমন নিয়ে আইছো, ওই যদি খেপা খেপা হয়ে থাকে তাহলে আমিও আর বাঙ্গা বিশু ওরা দেখে দিব, ওরা করে দেবো শিশু আমি একবারে। চেয়ারম্যান সাহেব, আপনি কোনো টেনশন নেন না। আজকে খেপারা দইরা ডাইরেক্ট মনে করেন যে একদম বস্তা মেটে বই দিয়া আমিও ভাঙে বাসাই দিব। ঠিক আছে বেটা,
এটাই করতে।
ভাই ভাই, বিশু হইতেছে ভাই, বিশু হইতেছে।
তুমি ভাই দেখবা এটা খেপা নাকি? জি ভাই, খেপা খেপা। এই আমার চিনন এটা লাগা লাগবে তো কালি কি? হ্যাঁ
এই তুই আমার চিনস? আমি খেপা বাসু, তোর মুখে করে আমি হিসু হিসু।
এই সর, আমিও বিশ্ব, ঠিক আছে?
কিরে রনি, বিশ্ব বাইরে লইলাম খেপা বাসুরা সাইজ করবার লাগিয়া, হে দি নিজে দৌড় দিল। কিরে রাস্তা কোন পে আছে? আমরা থেকে কেরা মাঙ্গর তো পাওয়ার নাই।
ওই যে ভাই ভাই।
আমি খেপা বাসু, আমারে দাম দিল না রে, আমারে মেরে গেল।